বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযানে নামল পুলিশ। 8 মে বুধবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের বানগড়ে পুনর্ভবা নদীর ঘাটে অভিযান চালিয়ে তিনটি ট্রাক্টর ও দুটি মোটরবাইক সহ তিনজনকে আটক করেছে গঙ্গারামপুর থানা পুলিশ। আটককৃতরা হলেন গঙ্গারামপুর থানা এলাকার জিয়ারুল মিয়া, নিপেন মার্ডি ও বাপি মণ্ডল। অবৈধভাবে বালি পাচার রোধ ও সরকারের রাজস্ব বৃদ্ধি করতে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্যান্ড মাইনিং পলিসি ঘোষণা করেন। অথচ এই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গঙ্গারামপুরে চলছে বালি মাফিয়াদের দৌরাত্ম্য। গঙ্গারামপুরের বানগড়, নারায়ণপুর সহ বিভিন্ন এলাকায় পুনর্ভবা নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করছে একাধিক চক্র। সংবাদ মাধ্যমে এমন খবর প্রকাশিত হলে নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। বুধবার মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য ও গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্রের নেতৃত্বে বানগড় এলাকায় অভিযান চালায় পুলিশ। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানান, অবৈধ বালি মাফিয়াদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হবে।
মানে আপাতত তিনটে ট্রাক্টর পেয়েছি, ওগুলো সিজ করা হয়েছে, মানে লোডেড উইথ স্যান্ড, আর দুটো মোটরসাইকেল এবং প্রত্যেকটা গাড়ির ড্রাইভার, মানে তিনটে গাড়ির ড্রাইভার, তিনজনকে আটক করা হয়েছে।
পরবর্তীতে কি প্রক্রিয়া রয়েছে?
এগুলো আমরা বিএলআরওকে, মানে কনসার্ন ডিপার্টমেন্ট, এটা তো বিএলআরও ডিপার্টমেন্ট, ওদের হ্যান্ড ওভার করবো, মানে pen and papers hand over করবো এবং এই রেড ধারাবাহিকভাবে চলবে। এটা বেসিক্যালি একটা এনভায়রনমেন্টাল লস ড্যামেজ হয় আর কি, এরকমভাবে নদীর ঘাট থেকে ইলিগালি, মানে বোথ এনভায়রনমেন্টাল ড্যামেজ অ্যান্ড মানে সরকারের মানে ট্যাক্সেও ফাঁকি দেওয়া হয়। তো এই জিনিসটা যাতে বন্ধ হয়, রেগুলার রেড চলবে ইন ফিউচার।